নমস্কার এবং সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আমি HiLife Dairy Solution থেকে বলছি, আর আজ আমি আপনাদের জন্য এমন একটি বিষয় নিয়ে এসেছি যা নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। আজকের ভিডিওতে আমরা দেখব HiLife Dairy Solution ওয়ান ডে স্পেশাল milking machine ট্রেনিং এর ফলাফল। যারা এই চ্যানেলে আজ প্রথমবার এসেছেন তাদের জানাই, আমি নিয়মিত এই ধরনের ডেয়ারি সলিউশন কন্টেন্ট শেয়ার করি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে নিচের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের ট্রেনিংয়ের মূল আকর্ষণ ছিল মূলত একজন প্রবীণ খামারি। সারা জীবন হাত দিয়ে দুধ দোয়ানো মানুষটির কাছে মিল্কিং মেশিন ছিল একদমই নতুন আর অজানা একটা ব্যাপার। শুরুতে তাকে দেখে মনে হচ্ছিল তিনি কিছুটা ঘাবড়ে গেছেন, ভাবছিলেন এই বয়সে এসে কি আর এই মেশিনপত্র চালানো শিখতে পারবেন। কিন্তু HiLife Dairy Solution-এর একদিনের স্পেশাল ট্রেনিংয়ে যা হল তা সত্যিই দেখার মতো ছিল। খুবই সহজভাবে বুঝিয়ে দেওয়ার পর তিনি যখন প্রথমবার মেশিনটা হাতে নিলেন, মুহূর্তের মধ্যেই তার সব ভয় কেটে গেল। যে মানুষটি জীবনে কোনোদিন মিল্কিং মেশিন চোখে দেখেননি, তিনি কোনো ঝামেলা ছাড়াই প্রথমবারেই একদম নিখুঁতভাবে মেশিনটি সেট করে দুধ দোয়ানো শুরু করলেন। তার মুখে সেই চড়া হাসিই বলে দিচ্ছিল যে কাজটা তার কাছে কতটা পানির মতো সহজ লেগেছে। আসলে শেখার ইচ্ছা আর সঠিক দিক নির্দেশনা থাকলে আধুনিক প্রযুক্তি যে কেউ আয়ত্ত করতে পারে, আজ তাকে দেখলেই সেটা বোঝা যায়।